আজকের ক্লাসে আমরা চলতড়িতের নেক্সট পার্টের অঙ্কটা শিখব। আগের পার্টে তোমাদের অনেকগুলো সবকটা ফর্মুলারই অঙ্ক দেখিয়ে দিয়েছিলাম, সবকটা ফর্মুলার একটা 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 বা দুটো করে অঙ্ক দেখিয়ে দিয়েছিলাম। আজকে ভিডিওতে স্পেসিফিক ফর্মুলা ধরে ধরে অঙ্ক দেখাবো। আজকে যে ভিডিওটা শুধু ফার্স্ট পার্টের ফর্মুলার অঙ্ক হবে, মানে আমি লিখে দিচ্ছি আগে, চলতড়িতের অঙ্ক হচ্ছে এখন। ফার্স্ট পার্টের অঙ্ক হচ্ছে Q equal N E formula দিয়ে, আর একটা হয় Q equal I T formula দিয়ে। এই দুটো ফর্মুলা দিয়ে অঙ্ক হয়। এখানে কিউ কি? কিউ হচ্ছে আধান, লিখে দিচ্ছি কিউ ইকুয়াল আধান, আধান মানে হচ্ছে চার্জ, আধান। এন হচ্ছে নাম্বার অফ ইলেকট্রন, ইলেকট্রনের সংখ্যা, আর এখানে ই হচ্ছে ইলেকট্রনের চার্জ, মানে ইলেকট্রনের আধান। ওকে, বুঝতে পেরেছো? এখানে আই মানে হচ্ছে প্রবাহ মাত্রা, টি মানে হচ্ছে সময়। ওকে, কত তোমাকে প্রবাহ মাত্রা দিয়ে দেবে, সময় দিয়ে দেবে, তোমাকে আর কিউ বের করতে হবে, বা দুটো দিয়ে দেবে, যে কোনো একটা বের করতে হবে। ওকে, তো আমার কাছে রায় মার্টিনের একটা কোয়েশ্চেন ব্যাঙ্ক আছে, আমি সেই রায় মার্টিন কোয়েশ্চেন ব্যাঙ্ক ফলো করে তোমাদের পার্ট বাই পার্ট অঙ্কগুলো করাবো। আর লেটেস্ট কোয়েশ্চেন ব্যাঙ্ক এটা, মানে দু হাজার পঁচিশে, তোমাদের দু হাজার ছাব্বিশে মাধ্যমিকের জন্য টেস্ট বইয়ে নি বই এখনও, ওই বইটা বেরোলে ওই বইটা পারলে করিয়ে দেবো। ওকে, অঙ্ক প্রায় সেমই থাকে। তো ফার্স্ট অঙ্ক বলছে থ্রি স্টার মারা আছে, শ্রীকণ সেতুর কোয়েশ্চেন, বলছে ষোলো কুলম আধানে কতগুলি ইলেকট্রন থাকবে। ওকে, এটা কী করে আনবো? বলেছে ষোলো কুলম আধান, মানে ফার্স্ট অঙ্ক যদি রায় মার্টিনে করি, কিউ ইকুয়াল ষোলো দিয়ে দিয়েছে, ষোলো কুলম, কিউ এর একক কিন্তু কুলম্বে হয়, মানে আমাকে বলে দিয়েছে আধান আধান হচ্ছে ষোলো কুলম। আর আমরা ইলেকট্রনের আধান জানি, ইলেকট্রনের আধান দেখো কয়েকটা কোনো কোনো কোশ্চেনে বলে দেবে, এখানে আমি বলে দিয়েছি ইলেকট্রনের আধান one point six into ten to the power minus nineteen coulomb ধরে নাও। তো আমাকে এই অঙ্ক বলে দেয়নি, কিন্তু মনে রাখতে হবে ইলেকট্রনের আধান, ইলেকট্রনের আধান হয় one point six into ten to the power minus nineteen coulomb. এবার আমাকে বল বের করতে হবে কতগুলি ইলেকট্রন থাকবে বলেছে। ওকে, দেখো ভালো করে দেখো কোয়েশ্চেনটা পড়ো, কতগুলি ইলেকট্রন থাকবে, মানে আমাকে নাম্বার অফ ইলেকট্রন বের করতে হবে। তো এই তিনটে ইকুয়েশন দিয়ে, মানে তিনটে প্রোডাক্ট দিয়ে আমাদের কী ফর্মুলা আছে? আমাদের ফর্মুলা আছে হচ্ছে কিউ ইকুয়াল এন ই। তোমাকে মাথায় রাখতে হবে ফর্মুলাগুলো, আর কোনটা দিয়ে কী ফর্মুলা আছে এটা কিন্তু মাথায় রাখবে, নাহলে কিন্তু অঙ্ক করার সময় অসুবিধা হবে, বুঝতে পারবে না পরীক্ষায় কি কোন ফর্মুলাটা দিয়ে অঙ্ক হবে। তো এই কিউ এর জায়গায় ষোলো বসিয়ে দিচ্ছি, এখানে নাম্বার অফ ইলেকট্রন বের করবো into one point six into ten to the power minus nineteen বসিয়ে দিলাম। এই ওয়ান পয়েন্ট সিক্সটাকে তুলে নিচে দশ আনলাম, ষোলো ষোলো কেটে দিলাম, দশটাকে এদিকে গুণ করে দিচ্ছি, ইকুয়ালটা এন লিখলে গুণ আছে তো minus ten into minus nineteen হবে, এটা ষোলো লিখে দিয়েছি। ওকে, এন এর মান এটা পেয়ে গেলাম, তাহলে এন ইকুয়াল লিখতে পারি দশ ইন্টু এটাকে ওপরে তুললে কী হবে, প্লাস হয়ে যাবে, টেন ইন্টু মাইনাস নাইনটিন, দশ দুটো দশ হয়ে গেলে মাইনাস কেন হবে, প্লাস হয়ে যাবে, মাইনাসটা ওপরে উঠছে মানে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে এন ইকুয়াল হয়ে যাবে টোয়েন্টি, সো টোয়েন্টি কেন, ten into twenty, okay, ten to the power twenty সংখ্যক।
ওকে, এরকমভাবে তোমরা কিন্তু অঙ্কগুলো করবে। একটা অঙ্ক এক্সাম্পল দেখালাম, আরও অঙ্ক দেখাচ্ছি। সব লাইন বাই লাইন অঙ্ক করবো না, যেগুলো ইম্পর্টেন্ট অঙ্ক সেগুলি করবো। এবার কোয়েশ্চেনটা দেখো, ঘুরিয়ে করেছে দেখুন কোয়েশ্চেনটা কীভাবে বলেছে, একটি বস্তুর মধ্যে one point six into ten to the power six সংখ্যক অতিরিক্ত ইলেকট্রন আছে। মানে এটা নাম্বার অফ ইলেকট্রন দিয়ে দিয়েছে, ভালো করে বোঝো, অতিরিক্ত ইলেকট্রন আছে মানে নাম্বার অফ ইলেকট্রন দিয়ে দিয়েছে, এতগুলো ইলেকট্রন আছে, অতিরিক্ত বাদ দিয়ে দাও, শুধু ভেবে নাও এতগুলো ইলেকট্রন আছে, বস্তু আধান কত, মানে আমাকে দিয়ে দিয়েছে কিউ বের করতে হবে, কিউ বের করতে হবে, নাম্বার অফ ইলেকট্রন দিয়ে দিয়েছে, কত দিয়েছে one point six into ten to the power six. আমরা ই এর মান তো জানি, তাহলে আমরা আবার Q ইকুয়াল এন ই ফর্মুলা লাগাবো, কিউ বের করতে হবে এবার। এন হচ্ছে one point six into ten to the power six into one point কী হবে one point six into ten to the power minus nineteen. তাহলে Q equal one point সিক্সকে বাদ দিয়ে দিই যদি, ওয়ান পয়েন্ট সিক্সটাকে কী করবো, এটাকে যদি ওয়ান পয়েন্ট সিক্স না রাখি গুণ করে দিই যদি ছয় ছয় ছত্রিশ, তো এটা হয়ে যাবে তোমার ষোলো ষোলো কত হয় দুশো ছাপ্পান্ন, তো দুশো ছাপ্পান্ন মানে two point five six into নয়, উনিশ থেকে ছয় বাদ দিলে হয় ten to the power minus thirteen. এতগুলো আমাদের কাছে আধান আছে, এটা কুলমটা কিন্তু অ্যান্সারে লিখবে এই সাইডে সিটা, সি মানে হচ্ছে কুলম। তো এরকমভাবে অঙ্কগুলো করবে। তো দুটো অঙ্ক করে দিলাম, একটা ফর্মুলা হয়ে গেল দুটো অঙ্ক। এবার আরেকটা অন্য ফর্মুলায় করি, সেটা হচ্ছে চার নম্বর অঙ্কটা দেখো, বলছে একটি বৈদ্যুতিক বাল্বের মধ্যে দিয়ে আধ ঘন্টার জন্য, আধ আধ ঘন্টা পয়েন্ট নোটটা নোট করবো, আধ ঘন্টা জিরো পয়েন্ট ফোর অ্যাম্পেয়ার প্রবাহ প্রবাহ চললো, কী পরিমাণে আধান প্রবাহিত হলো। ভালো করে দেখো, এখানে সময় দিয়ে দিয়েছে আর অ্যাম্পেয়ার দিয়ে দিয়েছে, তাহলে আমরা কী ফর্মুলা লাগাতে পারি, আমরা লাগাতে পারি Q equal I T. Q equal I T লাগালে কী হবে, আমাকে কিউ এর মান চাই, আই এর মান চাই বা টি এর মান চাই, যে কোনো দুটোর মান চাই। তো আই তো এখানে জিরো পয়েন্ট ফোর অ্যাম্পেয়ার বলে দিয়েছে, ওকে লিখলাম zero point four ampere, T দিয়েছে আধ ঘন্টা, ভালো করে দেখো আধ ঘন্টা, আধ ঘন্টা মানে কি তিরিশ মিনিট, তিরিশ মিনিট রাখলে তো হবে না বাবু, সেকেন্ডে রাখতে হবে। তিরিশ মিনিট মানে তিরিশ ইন্টু ষাট সেকেন্ড, মিনিটকে সেকেন্ডে করবো কী করে, ষাট দিয়ে গুণ করলেই সেকেন্ড হয়ে যাবে। আর কিউ বের করতে হবে, তাহলে কিউ ইকুয়াল IT লাগাচ্ছি আমি, চার বাই দশ করে দিচ্ছি, এটাকে ইন্টু তিরিশ ইন্টু ষাট করে দিচ্ছি, তোমরা গুণ না করে করতে পারো, গুণ করতে হবে না। তাহলে চার ইন্টু ছয় ইন্টু তিন, চার তিন ছয় আঠেরো, আঠেরো চারে আঠেরো চারে কত হয় তোমার বাহাত্তর হয়, তো বাহাত্তর কত হবে, কিউ মানে সি, বাহাত্তর কুলম। ওকে, বাহাত্তর কুলম তাহলে আধান প্রবাহিত হবে।
ওকে, আমার একটা ভুল হয়েছে, বাহাত্তর হবে না, এটা সাতশো কুড়ি হবে, কারণ শূন্য আছে না, বাহাত্তর মানে সাতশো কুড়ি কুলম হবে। ওকে, এরকম সিলি মিস্টেক করবে না, আমি দেখলাম বলে মনে পড়লো। ওকে, নেক্সট অঙ্ক বলেছে যে বলছে কোনো একটি পরিবাহীর মধ্যে দিয়ে ষোলো অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ হলে প্রতি সেকেন্ডে তার মধ্যে দিয়ে প্রবাহিত ইলেকট্রনের সংখ্যা কত? প্রতি সেকেন্ড বলতে বলছে এক সেকেন্ডে কত হচ্ছে। তো আমাকে এ দিয়ে দিয়েছে, ওকে, এ মানে আই দিয়ে দিয়েছে, আই মানে ষোলো অ্যাম্পিয়ার দিয়েছে, কুলম বের করতে হবে, টাইম যখন ওয়ান সেকেন্ড। ওকে ওকে তাহলে কিউ ইকুয়াল I দিলে বের করবো, কিউ লিখবো, আই ষোলো অ্যাম্পিয়ারই হবে, তাহলে ষোলো কুলম, সরি ষোলো অ্যাম্পিয়ার কেন, ষোলো কুলম হবে। ষোলো কুলম বের করতে দেয়নি আমাকে, আধান বের করতে দেয়নি, আমাকে বলেছে যে ইলেকট্রনের সংখ্যা কত, আমি মিস্টেক হয়েছে, ইলেকট্রনের সংখ্যা কত মানে আমাকে এন বের করতে হবে। ওকে, এমনিতে ষোলো কুলমটা লাগবে আমার, আমি এটা কেন বের করলাম, লাগবে কারণ কিউ এর মান তো জানতে হবে না, কারণ Q equal N E formula লাগাবো আমি। এন মানে কত, number of electron, number of electron বের করতে হবে আমাকে, ইলেকট্রনের আধান কত, one point six ten to the power minus nineteen. কিন্তু এখানে দেখো ভালো করে, এই অঙ্কটা যদি আগেরটা না করতাম, কারণ আই এর মান দিয়ে দিয়েছে, আই তো আমি বসাতে পারবো না,
সব বেলাতেই তো মুছে গেছে, কেউ পাড়ায়।
ওই ফর্মুলাটা না করলে আমরা কিউ এর মানটা পেতাম না। তো আমি কিউ এখানে সিক্সটিন লিখে দিচ্ছি, তো আবার এখানে দশ কাটবে, সেম তো ওই এই সেম প্রসেসটা হবে, N equal ten into twenty হয়ে যাবে, কারণ আমি এই এখানেই সেম অঙ্কটা করলাম আগেরটাতে, তো এন ইকুয়াল টোয়েন্টি হয়ে গেল, সংখ্যক লিখে দেবে। ওকে, তো এই ফর্মুলা দিয়ে আমি চারটি অঙ্ক দেখালাম, ইন্টারেস্টিং অঙ্ক ছিল চার নম্বর অঙ্কটা, এই চার নম্বর অঙ্কটা ইন্টারেস্টিং ছিল। সো এরকম অঙ্কই আসবে এখান থেকে, এই ফর্ম ছোটো ফর্মুলাটা, এটা দিয়ে বেশি অঙ্ক হয় না। সো আমি পরে অঙ্কটা করাবো F equal K into Q one into Q two by R square, মানে কুলম্বের সূত্রের অঙ্ক করাবো পরের ক্লাসে। তো এই ক্লাসটা ভালো করে বুঝে নাও, না বুঝতে পারলে কমেন্টে জানাবে, এবং বুঝে যাওয়ার কথা, কারণ এটা ইজি ফর্মুলা, সব থেকে ইজি ফর্মুলা এটা ক্লাস টেনের, তো এটা দিয়ে অঙ্ক আসে কিন্তু মাধ্যমিকে। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।